শাসক দল বিজেপি বরাবরই আধ্যাত্মিকতায় বিশ্বাসী। বৃহস্পতিবার শুভ মুহূর্তে রাজধানীর বিজয় কুমার চৌমুহনীর দক্ষিণ পাশে 7 নং রামনগর কেন্দ্রের বিজেপির নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হয়। মঙ্গলঘটে পুজো, যজ্ঞানুষ্ঠানের মধ্য দিয়ে অস্থায়ীভাবে নির্মিত এই নির্বাচনী কার্যালয়টির উদ্বোধন হয়। তাতে প্রার্থী দীপক মজুমদার ছাড়াও রামনগর মণ্ডল ও প্রতিটি বুথের কার্যকর্তারা ছিলেন। বিশেষ করে মহিলা কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। রামনগর কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির নির্বাচনী কাজকর্ম এখন থেকেই পরিচালিত হবে। ইতিমধ্যে জোর প্রচার শুরু করে দিয়েছেন এই কেন্দ্রের প্রার্থী তথা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। প্রসঙ্গত, রামনগর কেন্দ্রে মাত্র দুইটি মনোনয়নপত্র জমা পড়েছে, অর্থাৎ সরাসরি লড়াই হবে বিজেপি প্রার্থীর সঙ্গে ইন্ডিয়া জোটের প্রার্থীর।
না, আমাদের 7 রামনগর বিধানসভা কেন্দ্রে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে নির্বাচন কার্য পরিচালনা করার জন্য নির্বাচনী কার্যালয় করা হয়েছে। আজকে এই আনুষ্ঠানিকভাবে মামুলি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা মহিলা মোর্চার যারা আছে কার্যকর্তারা, সবাই মিলে পূজার আয়োজন করেছে আমাদের সবাই। তো উদ্দেশ্য একটি হচ্ছে, নারায়ণের পূজা করা, গণেশের পূজা করে, ঠাকুরের পূজার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং সনাতন বিশ্বাস করে দল আমরা পরিচালনা করি। তো সার্বিকভাবে আমরা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দেবো, মানুষের আশীর্বাদ প্রার্থনা করবো, ভগবানের চরণে আমি আমাদের আশীর্বাদ নিবেদন করে আমাদের আশীর্বাদ প্রার্থনা করবো।
মনোনয়নপত্র আপনি জমা দিয়ে দিয়েছেন, পুরোদমে কবে থেকে আপনি প্রচার কার্যে বেরিয়ে পড়বেন?
কোনো কাজ বলতে নির্বাচনী কাজ। আমাদের ভারতীয় জনতা পার্টি সারা বছর ব্যাপী মানুষের জন্য কাজ করে, বিভিন্ন জনকল্যাণমূলক যে কর্মসূচি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, আমাদের পৌর নিগম বা বিভিন্ন দপ্তরে, সেগুলো নিয়ে সব সারা বছরই মানুষের জন্য কাজ করে থাকে। এছাড়া বাড়তি হিসেবে আমাদের নির্বাচন যদি এসছে, তো আমরা নির্বাচনে মানুষের কাছে ভোট চাইবো, আশীর্বাদ চাইবো, কাজ করার সুযোগ দেওয়ার জন্য।
এই উপনির্বাচনে কি পুরো কাজকর্ম কি এখান থেকে চলবে?
হ্যাঁ, এটা নির্বাচনী প্রধান কার্যালয়। আমাদের একটা আখাউড়া রোডে আরেকটা কার্যালয় তৈরি হচ্ছে, আর নির্বাচনী 8 নম্বর রাস্তায় একটা কার্যালয় আছে। সার্বিকভাবে তিনটি সেক্টরকে ভাগ করে আমরা কাজ করবো। প্রতিটি বুথ অফিস আমাদের হবে। তো আমাদের এই নির্বাচন, রামনগর নির্বাচন একটা বিশেষ গুরুত্বপূর্ণ, এই কারণে দুটি
CNE TV, channel for news and entertainment.